আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি একটা চায়না দুয়ারি রিং জাল উঠাতে। তো এই বড় ভাই যাচ্ছে র্যাক নিয়ে, তো দেখি কি মাছ পাওয়া যায়। তো এই বৃষ্টির পানি অথবা জোয়ারের পানিতে অনেক এই যে পানি হয়েছে আমাদের এতে চরে, তো ওইখানে চাই পাতা আছে, দেখা যাক কি মাছ ওঠে। তো পাশেই থাকুন, আমরা যাইতেছি। দেখেন দৃশ্যটা কত সুন্দর, এই যে একটা চরের ভিতরে আমাদের চায়না চাই সামনে পাতা আছে। আমাদের চায়না চাই কাছে চলে আসলাম, এই যে পাতা আছে পানিতে। তো বড় ভাই আপনি উঠাবেন? তো বড় ভাই উঠাইতেছে, তো আমরা নাইমে গেলাম পানিতে, দেখি কি মাছ পায়। ভাই মাছ ঢুকছে?
হ্যাঁ, ঢুকছে।
ভাই কি মাছ রে ভাই, সেই ঢুকেছে।
কই কই মাছ, কই মাছ, কই মাছ?
দেখি ভাই দেখি। ও ভাই কই মাছ ঢুকেছে দি, কত সুন্দর কয়েকটা। ছুড়ন ছুড়ন ভাই,
ঠিক আছে।
মোটামুটি ভালোই ঢুকেছে। যে জায়গায় পানি অল্প একেবারে দেখেন, সে জায়গায় অনেক কই মাছ ঢুকছে। সেই মাছ অনেক বড় বড় কই মাছ। তো 6টা কই মাছ, একটা টাকি মাছ পাইলাম আমরা, অথবা চ্যাং মাছ বলে যেটাকে, সেটা। এই যে আমাদের কোথায় জালটা পাতা দেখেন, একটা চরের ভিতরে হালকা পানি, অল্প একটুখানি পানি, এই জায়গায় পাতা ছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।